আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, একটা মিনিটেই একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা চাইলে আনলিমিটেড report virus তৈরি করতে পারবেন। তো চলুন কিভাবে report virus তৈরি করবেন সেই প্রসেসটা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা, যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা দেখে আসি। তারপর বন্ধুরা আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা ডাউনলোড করবেন নিক নেম এডিট, এই অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করে নেবেন। এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর বন্ধুরা আপনারা চলে যাবেন গুগল ট্রান্সলেশনে। গুগল ট্রান্সলেশনে যাওয়ার পর আপনারা কিছু লিখবেন, লেখার পর আপনারা আবার সেই অ্যাপ্লিকেশনটির ভিতরে ফিরে আসবেন।
ফিরে আসার পর বন্ধুরা ভাইরাসগুলো ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পর সবগুলা ভাইরাস, যতগুলা ভাইরাস আছে সবগুলা ভাইরাস একটা ভাইরাস কপি করবেন।
যাওয়ার পর আমি যে কোনো একটা গ্রুপে চলে যাব। এখানে ক্লিক করার পর আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমি এই জায়গাতে ক্লিক করব report. তারপর এখানে গিয়ে আমি এই যে রিপোর্টটা করে দিলাম। আপনারা চাইলে সুন্দরভাবে বানাতে পারেন, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে সুন্দরভাবে বানানোর পর আপনারা আইডি গুলা ফালাইতে পারবেন, আইডি গুলা ব্যান করতে পারবেন, সবকিছু করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।